আমার কাছে এক লোক আসতো এসে কিছু প্রশ্ন করতো আমি উত্তর দিলে আবার যাইত তার মৌলবীর কাছে গিয়ে বলতো সে উত্তর দিলে আবার আমার কাছে আসতো বহুদিন এভাবে বিরক্ত পেয়েছে তো একদিন বলতেছি হুজুর আমরা বুকে হাত বাঁধি আপনারা কেন বাঁধেন না রুকুর সময় আমরা হাত তুলি আপনারা কেন তোলেন না তা আমি বললাম ভাই বুকে হাত আমরা বাঁধি না আপনারা বাঁধেন রুকুর সময় আমরা হাত তুলি না আপনারা তোলেন বুকে হাত আপনারা কেন বাঁধেন বোখারি শরীফে আছে এই জন্য বাঁধি আমি বললাম যে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি বুকে হাত বাঁধার কথা নেই। বলেন যে আসেন উনি চলে গেছেন আগামীকাল চটি বই একটা নিয়ে আসছেন আর আমরা কেন ইমামের পিছনে কেরা পড়ি না ওনারা কেন পড়েন এই প্রশ্ন আমরা কেন হাত তুলি ওনারা কেন ওনারা কেন হাত তোলেন আমরা কেন তুলি না এই প্রশ্ন আমি জবাব দিলাম হাত তোলার কথা বোখারি শরীফে আছে থেকে এটা আর হাত না তোলার কথা হুমায় বোখারির প্রথম উস্তাদ থেকে বর্ণনা করছেন আল্লামা হুমাইদি আল্লামা হুমায়দির সংকলিত হাদিসের কিতাব আছে খণ্ডে ওইখানে উনি রাওয় করছেন এমনি অমর থেকে যে রুকুর সময় যাওয়াতে রুকুতে যাওয়ার সময় হাত তোলা নেই তো ইমাম বোখারের ওস্তাদ রেওয়ায়ত করতেছেন হাত তোলা নেই আর ইমাম বোখারের ছাত্র উনি রেওয়ায়ত করতেছেন হাত তোলা আছে আমরা ওস্তাদেরটা মানলাম আপনারা ছাত্রেরটা মানলেন আমরা যদি প্রশ্ন করতাম ওস্তাদ বাদ দিয়ে ছাত্র কেন দৌড়লেন এটা যুক্তিসম্মত প্রশ্ন হইত কারণ উল্টে আপনি অযৌক্তিক প্রশ্ন নিয়ে আসলেন যে কেন আপনারা রুগোর সময় হাত তোলেন না উনি আমাকে জবাব দিলেন কই হুজুর মোস্তাদে হুমায়দিন নাম আমাদের বাগদাদা চোদ্দ গোষ্ঠী শোনে নাই এটা মানা যাবে না এরপর আগামীকাল চটি বই নিয়ে আসছেন বুকে হাত বাঁধার দেখে তো ওই বইতে বাংলা অনুবাদ দেখা আছে বুলগোল মোর আমের উদ্ধৃতি আর বুলগোল মোরা হাদিসটি হাতিসটি এনেছে সহিব নেইমা থেকে তো এই যে দেখেন হাদিসের কিতা তাহলে কালকে বলে গেছেন বোখারিতে আছে এখন কেন বুলুগুল মরা আমের উদ্ধৃতি এভনে খোঁজা আমার উদ্ধৃতি বোখারি কই থাকলে লেখা বোখার উদ্ধৃতি কেন দিল না আচ্ছা না দেখ হাদিসে তো আছে তাহলে কালকে যে বলছিলেন মসনাদে হুমায়দিন নাম বাপদাদার চোদ্দ গোষ্ঠী শোনে নাই আজকে তো আমি বলবো এভনে খোঁজা নাম নামও বাপদাদার চৌদ্দ গোষ্ঠীর শোনে নাই তো ওইটা না শোনার কারণে যদি মানা না যায় এটাও না শোনার কারণে মানা যাবে না আর ওইটা এটা যদি মানতে হয় ওইটা মানতে হবে তো এই হলো তাদের সাথে হাদিসের মোয়া মেলা আসলে বাস্তবে হাদিসের উপরে আমল নেই তার একে হাদিস হাদিস ছেড়ে দেয় এই জন্য তার লম দেবন্দের মুক্তি আল্লাহ জমির আহমদ বরকাত হন এবারে আপনাদের সিলেটে এক সেমিনারে বলে গেছেন আসলে আহলে হাদিস নয় হাদিসের দুশ্মন নিজের মন মতো যদি না হয় তো বলবে এই রাবির মধ্যে সমস্যা এই বর্ণাগারিতে এই সমস্যা এটা এইভাবে মানা যাবে না নিজেরা তৈ করলে কোনো অসুবিধে নেই এই বছর এক লোক আমার কাছে বাংলা বোখারে নিয়ে আসছে এসে হজুর হাদিসে আসেন হাত তোলার কথা রুপুর সময় কেন তুলবেন না শরীফ খুলে দিয়ে তো অনুবাদক লিখতেছে ইমাম বোকারে রহমতুল্লাহ আলাই যুজ ও ইয়াদাইন নামে কিতাবে লেখেন কথা বলে লিখতেছে রুকুতে যাওয়ার সময় হাত উঠানো ওয়াজিব ইচ্ছাপূর্বক না উঠালে নামাজ হবে না ভুলে না উঠালে সহসেজটা দিতে হবে এগুলো সব ইমাম বোখারের নাম নিয়ে উনি লিখলেন জুজু রফেল ইয়াদাইন না কিতাব আমাদের কাছে আছে আমি কিতাব আনলাম বাংলা অনুবাদে আছে ওই সাপ্টার খুলে দিয়ে বললাম হরেন কি লিখছে দেখেছে এখানে রুকুর সময় যাইতে হাত উঠানোর ওয়াজিব একথাও নেই বলে না উঠালে যা দিতে হবে এ কথাও নেই ইচ্ছাপূর্বক না উঠালে নামাজ হবে না এ কথাও নেই বললাম যে দেখেন আপনার অনুবাদক লেখছে ইমাম বুখারই বলেন এখন দেখেন বোখারি বলছে না বলে নাই তাহলে কত বড় মিথ্যা অপবাদ দিলে ইমাম বুখারির উপরে যারা বোখারে বোখারি করে এইভাবে মিথ্যা অপবাদ দিয়ে চলে মানুষকে ধোকা দেয়